বিজ্ঞানের এই বিস্ময়কর আবিষ্কারের জন্যে গোটা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে নবীর কত বড় মুজিজা ছিল, নবীর কত বড় মুজিজা ছিল। নবীর মুজিজা সম্পর্কে আরও কি বলবো, বুখারী শরীফের একটা ঘটনায় আমরা পাচ্ছি, বিশ্বনবী শুয়ে আছেন, সঙ্গে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঙ্গে আছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একেবারে ভোরের দিকে জিবরাইল আলাইহিস সালাম চলে এলো। কে এলো? রানাঘাটার ছেলেরা বলে তখনকার যুগে জিব্রাইল আল্লাহর কথাটা নবীর কাছে আনতো, তাই ওই জিব্রাইলকে আলাইহিস সালাম বলা হয়। এখনকার যুগে তো মোবাইল একই কথা, হ্যাঁ, আমেরিকার কথা ইন্ডিয়ায় আনছে, বাপের কথা ছেলের কাছে পৌঁছে দিচ্ছে, তাহলে মোবাইল আলাইহিস সালাম বলা যাবে না? এই রানাঘাটার প্রশ্ন আমার কাছে, আমাকে বলছে তাহলে মোবাইল আলাইহিস সালাম কেন বলা যাবে না? আমি বললাম আচ্ছা বলো, মোবাইল আলাইহিস সালাম বললে যদি তুমি শান্তি পাও তাহলে তুমি বলো, অসুবিধে নাই, তুমি বলো। তাহলে এই যে মোবাইলের মাধ্যমে আমরা জানতে পারলাম, বিশ্বনবীর জীবনীটা দেখুন, তার মজেজা কেমন ছিল। তাহলে শুয়ে আছেন তিনজনে, এমন সময় ওহি আসলো, হ্যাঁ, জিব্রাইল আলাইহিস সালাম এসে বলছে নবী উঠে পড়ুন, এখনই এখান থেকে কেটে পড়ুন। কেন? চরম বিপদ। এই সেই ইহুদি, এই সেই ইহুদি যারা নবীকে মারার জন্য সেদিন পুরো বাড়িটা ঘিরে ফেলেছিল, কিন্তু ওরা যাকে টার্গেট করবে তাকে নয়, তাকে ছাড়া অন্য কাউকে নয়। নবী বললেন আলী তুমি আমার চাদরটা ঢেকে এখানে শুয়ে পড়ো। আলীর ওমর কি বলে আবু বাকারের হাত ধরে কেটে পড়লেন। হ্যাঁ গো, সেদিন তাওয়াক্কুল কাকে বলে? আমরা ভাই জামাতে যাই, ছেলের কাছে বলছি 2000 টাকা দিতে হবে, ছেলে বলছে অত নাই, 1000 টাকা নাই, নাও, আরে আল্লাহ চালিয়ে দেবে। বলছে আল্লাহর নাম করে বললে হবে না, আমার 2000 টাকা দিলে তবে যাব। আরে নবীর কাছে কিছু ছিল না, নবীর কাছে কিছু ছিল না, তুমি তো দিন প্রচারে যাচ্ছ, ওটা নিয়ে চলো না, দেখো না আল্লাহ বরকত দেয় কি না। আল্লাহর উপর তাওয়াক্কুল কাকে বলে? এমনি তাওয়াক্কাল তো আলাল্লাহ। সেদিন নবী বেরিয়ে পড়লেন, বলছে তাহলে বাড়িতে গিয়ে টাকা আনি, বলে সময় নাই, বিপদ একেবারে মাথার উপরে, টাকা আনা যাবে না, এক বোতল পানি নিই রে বাবা, আরবে তো কল ফল নেই, তো পুকুর টুকুর নেই, পানি পাবো, তাহলে খেজুর এক প্যাকেট নিয়ে কি খাবো, কোথায় যাব? জিব্রাইল বললো মদিনায় চলে যান। মদিনায় শুরুর ইতিহাস দেখুন, মদিনা আর মক্কা কত কিলোমিটার রাস্তা, এর আগে আমি জলসায় বলেছি, কারা শুনেছেন? 470 কিলোমিটার, 470 কিলোমিটার আমি নিজে চোখে দেখেছি। আমি বাসে গেছি, বাসের ড্রাইভারের পাশে বসেছি, ওকে প্রশ্ন করলাম, ও বলল তুমি নিজে দেখো। হ্যাঁ, আমি বললাম যদি মদিনায় পৌঁছানোর আগে মরে যাই তাহলে তো আমার জানা হবে না। ও তখন আমার বললো 470 কিলোমিটার। এবার সোজাসুজি কি হবে না হবে জানি না, বাস রোডে গেলে মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার। কেউ যদি বলে 469 আমি মানব না, কারণ আমি নিজে চোখে ড্রাইভারের সিটের পাশে বসে বসে গেছি। তাহলে আমি বলতে চাচ্ছি প্রাণের ভাইয়েরা, নবী তখন বেরিয়ে পড়লেন খালি হাতে, কিচ্ছু নেই তার সাথে। আছেন কে? একমাত্র আবু বাকার। দেখুন নবী ভক্তি কাকে বলে আর আমাদের নবী ভক্তি কেমন চলে, দুটো তফাৎ দেখবেন এই আলোচনায় উঠে আসবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, সকাল গড়িয়ে গেল, দুপুর হলো, ওভারটেক হচ্ছে, এখন বিকেল গড়িয়ে গেল, সন্ধ্যা হলো, কিছু খাওয়া নাই, কিছু পিপাসায় ছাতি ফেটে যায়, কনকনে রোদ্দুর। তখন আরবে এত গ্রামগঞ্জ ছিল না, মানুষের বসবাস ছিল না, দেবে কে? আমরা যদি আজকে কোনো আলেমের খাওয়া না হয় তখন পাড়ায় চায়ের দোকানে বসে সমালোচনা করি। ও যদি আলেম হতো আল্লাহ আর পাঁচজনের মতো ওর খাওয়াতো। ও তো আলেম হয়নি, সেই জন্য ওর বাড়িতে খাওয়া নাই। বলি না, বলি না, বলি না, বলি না। হ্যাঁ, একজন নামাজি যদি খাওয়া না হয় বেনামাজি বলবে নামাজ পড়ে খাওয়া হয় না, তারপর নামাজ পড়ে না ঢ্যামনামো করে। প্রকৃত নামাজি হলে আল্লাহ ওর খানা জোগাতো। বলি না, বলি না। তারা তাদের বলছি নবীর তো খাওয়া নাই, তাহলে নবীর ইমান নাই নাকি? নবীর খাওয়া নাই অনাহারে, কিন্তু চলা বন্ধ নাই। আবু বাকার কিছু বলতে পারছেন না, নবী ক্ষুধার্ত, আমি সেখানে কি প্রশ্ন তুলতে পারি? আবার যাচ্ছেন, আবার যাচ্ছেন, আবার যাচ্ছেন। পরের দিন গেল, হ্যাঁ গো, পানি নাই, খাওয়া নাই, পানি নাই, খাদ্য নাই, খাওয়া নাই, পান করার কিছু নাই। পরের দিন আবার, আবার, আবার। মরুভূমির মানুষদের মানে রোজাটা এমনি আসেনি, আমরা 12 ঘন্টা কি 10 ঘন্টা অনাহারে থাকবো, রোজা করব, আর মনে করছি বাবা সারা মাস পারবো। আর নবী 3 দিন, 3 দিন অনাহারে, হযরতে আবু বাকার 3 দিন অনাহারে আর বিনা পানিতে। আমরা তো রাত্রে খাচ্ছি, সেখানে কিছু নাই, কি কোথায় পাবেন? 3 দিন পরে একটু দূরে একটা তাঁবু দেখা গেল। নবী বললেন আবু বাকার ওখানে চলো। কাছাকাছি গিয়ে দেখছেন তাঁবুর সাইডে একটা ছাগল শুয়ে আছে। নবী ক্লান্ত নবী বসে পড়লেন আর বললেন, হ্যাঁ গো আবু বাকার তুমি যাও, বাড়িতে কে আছে ওর কাছে একটু তুমি অনুমতি চাও যে আমার সঙ্গে যিনি আছেন তিনি যে নবী বললে তো ইহুদিরা মেরে দেবে, উনি তো ইহুদিদের ভয়ে পালাচ্ছেন না। তাহলে আল্লাহর নবী বললেন পরিচয় দিও না। উনি বললেন আমার বিশেষ একজন সঙ্গী আছেন। ওই বিশেষ ব্যক্তি বললেন, মা তোমাদের ছাগল থেকে একটু দুধ দহন করতে চাই, 3 দিনের পিপাসিত আমরা, 3 দিনের ক্ষুধার্ত আমরা, দুধে পিপাসাও মিটবে এবং পুষ্টিও যোগাবে, তাই ওটা খেতে চাই, হ্যাঁ ওটা চাই। তো মেয়েটা বলছে, ভাই বা বাবা, ছাগল চরম অসুস্থ, এক সপ্তাহখানেক ধরে কিছু খায়নি, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, উঠতে পারছে না, তাই শুয়ে আছে, চরম অসুস্থ, দুধ কোথায় পাবে? আবু বাকার শোনার পরে হতাশ হলেন আর ফিরে এসে বলছেন, নবীজি হ্যাঁ ও ছাগল অসুস্থ, এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ওর দুধ দেওয়ার ক্ষমতাই নাই। নবী বললেন, তুমি আবার যাও আবু বাকার, শুধু অনুমতি চাও, হোক ছাগল অসুস্থ তবু অনুমতি দাও। বুঝেছেন? আবু বাকার কোনো বিরক্তি নাই, আবার গেলেন, যেহেতু নবীর আদেশ, আবার গেলেন, গিয়ে বলছেন আমার ওই বিশেষ সঙ্গী বলছেন অসুস্থ হোক কিন্তু তুমি অনুমতিটাই দাও। মেয়ে মানুষটা রেগে গিয়ে তখন বলছে, শুনে নাও, অসুস্থ অনুমতি দিতে আর কি অসুবিধে, কিন্তু এ তো আইবুড়ো ছাগল, এখন পালে যায়নি। আইবুড়ো ছাগলের দুধ হয়? শুনেছেন? শুনেছেন? আজকে শোনাবো, ঘটনাটা বানানো নয়, বুখারী শরীফের বর্ণিত। ব্রাদারানে ইসলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো অনুমতি দাও। তো আবু বাকার বলছেন, ছাগল তো আইবুড়ো। হতাশ হয়ে আবু বাকার ফিরে এলেন, নবী গো ও তো আইবুড়ো। আবার নবী বলছেন, ফের যাও গিয়ে বলো হোক আইবুড়ো, অনুমতি দাও। এ রানাঘাটা তো তখন আবাদ ছিল, আবাদ আমাদের এই এলাকার একটাই বোধহয় সিনেমা হল ছিল, আমরা দেখেছি, সেটা জয়নগরের রথতলায়। এরা সব হেঁটে হুঁটে যেত, সাইকেলও ছিল না, মানুষের এত অভাব ছিল, এত সরাসরি আইন বিধানও ছিল না, সব যাত্রা সিনেমা করা লোক, দাদুদের সঙ্গে দেখেছি থেকেছি, ওরে বাবা কত গান গল্প শুনেছি, যাত্রার গান শুনে শুনে আমরা সারা সারা রাত কাটিয়েছি আমার দাদুর কাছে। এই তো ঘটনা। তো ইয়ে তো লেখাপড়া জানতো না, গিয়ে বলছে একটা টিকিট দাও, 4 আনা টিকিট, বলে টিকিট দাও, ভিতর থেকে বলছে হাউসফুল, বলছি জানে না তো, বলছে ওই দাও, বলছে ধুর বাবু হাউসফুল, বলে 8 আনা নাও তাই দাও। তখনকার লোক বলতো না, বলতো না হাউসফুল তাই দাও। তুমি বারবার বলছে ছাগল আইবুড়ো, আর নবী বলছেন হোক আইবুড়ো তাই দাও।
মেয়েটা বলছে, বলছি আই বুড়ো ছাগল কোথা থেকে এলো দুটো পাগল? তা যাও অনুমতি দিলাম। অসুস্থ I plus I বুড়ো, আবার যাও অনুমতি দিলাম। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি অনুমতি দিয়েছেন। নবী বললেন, আমাদের কাছে গ্লাস নাই, ঘটি বাতি কিছু নাই, বোতল ফোতল তো কিছু নাই, তাহলে দহন করে রাখবো কিসে, দুধটা রাখবো কিসে? তুমি ওর কাছে একটা পাত্র চাও, আবার যাও। আবু বাকারের বিরক্তি নাই, আবার গেলেন, ও মা একটা পাত্র দাও, দুধটা রাখবো কিসে? মেয়ে মানুষটা একটা ছোট গ্লাস বা মগ দিল, ওটা নিয়ে আবু বাকার ফিরে এলো। নবী আবার বলছেন, আবু বাকার এইটুকু পাত্রে কতটুকু দুধ ধরবে? 3 দিনের ক্ষুধার্ত তুমি, 3 দিনের ক্ষুধার্ত আমি, দুজনার কি পেট ভরবে? তুমি যাও, আবার যাও, একটা বড় জায়গা চাও। ওরে বাবা, বড় জায়গা চাও। আবার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে বলছেন, ও মা, আমার ওই বিশেষ সাথীটা বললেন এর থেকে একটু বড় জায়গা দাও। মেয়েটা বিরক্ত হয়ে, বড় জায়গা বলছি, অসুস্থ প্লাস আইবুড়ো, দুধই হবে না, মগ দিলাম, আবার বলছে বড় জায়গা দাও। কাছে একটা মস্কিজা ছিল, যারা কলকাতা যান বাঙালিরা বলে ভিস্তি, ভিস্তি, ছাগলের চামড়া ভেড়ার চামড়াতে পানি ধরে রাখার জন্য একটা প্যাকেট মতো তৈরি করে, ভিস্তি বলে বাংলায়, আর এতে মস্ক বলা হয় উর্দুতে। তো ওই মস্ক ছিল বাড়িতে, আরবের যেটা দস্তুর, ওটা ছিল। বড় জায়গা দরকার, জব ফগার কোথায়, বড় জায়গা দরকার, মস্কিজা দিল, মিনিমাম 10-15 কেজি পানি ধরে তো, ওই দিল। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটা হাতে করে নিয়ে আস্তে আস্তে নবীর কাছে আসলেন। বিশ্ব নবী সন্তুষ্ট চিত্তে হাতে নিলেন, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন, আবু বাকার সঙ্গে পিছে পিছে যাচ্ছেন। যেমনি ছাগলের কাছে পৌঁছালেন, নবীর মজেজা দেখুন, ছাগল ওই শোয়া অবস্থায় বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। মেয়ে মানুষটা তাঁবুর বাইরে দাঁড়িয়ে দেখছে, অলৌকিক ব্যাপার তো কি ব্যাপার, আমি যাকে বলছি পাগল, আসসালামু আলাইকুম বলছে তাকে ছাগল। আরে আমি যাদের বললাম পাগল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলল ছাগল। এবার ওর মূর্তি অন্যরকম হচ্ছে। মোদি অমিত শাহ শুনে নাও, নবীর জীবন আদর্শ ভালো করে শুনে নাও, জানা না থাকলে ভালো করে শুনে নাও, জেনে নাও। এখানে মুসলমানদের হাতে তলোয়ার ছিল না, এখানে মুসলমানরা বোম্পিং করেনি, এখানে ছিল নবীর মজেজা, নবীর ব্যবহার। তারপরেই বলছি দেব একটু তোমাদের উপহার। এরা শুধু আইন করছে, আইন করছে। আরে আইন ওরা করলে কি সেটা বাস্তবায়ন করতে পারবে? পারবে। পুলিশ প্রশাসন আছে না, প্রশাসন ওদের হাতে। তাই ওরা কি করলো বাবা, ওরা কি করলো? মুসলমানদেরকে, পুরো মুসলমান জাতিকে ভারতবর্ষ থেকে ছাঁটাই করার জন্য পরিকল্পনা নিল। একটা নূতন সংবিধান জুড়ে দিল। সেটা কি রে বাবা? বলছে লাভ জিহাদ, তাই না? ওটা সংবিধানে অ্যাড করে দিল, লাভ জিহাদ করা চলবে না। তার মানে কোনো হিন্দু মেয়ে যদি মুসলিম ছেলের সঙ্গে বিয়ে করে, তার ঠাঁই হবে জেলখানা, তার ঠাঁই হবে জেলখানা। ভারতবর্ষে থাকবে, এসব করা চলবে না। মুসলমান এত নিচু জাতি, হিন্দুদের সবসময় করেছে ক্ষতি, তাই ওদের মেয়েদের সঙ্গে বিয়ে করেছে, ওদের বাণিজ্যদের ঘাটতি দেখিয়েছে, লাভ জেহাদ আইন করেছে যারা। আরে কুয়া খুলেছিল যে, সেই কুয়ায় পড়েছিল আবার সে। এই ইতিহাস কি বলে? কুয়া খুলেছিল যে, সেই কুয়ায় পড়েছে আবার সে। বাঁচিয়েছিল কে? রসুলুল্লাহ। যে লাভ জিহাদ করেছে যারা, বলল ভারতবর্ষ থেকে মুসলমানদের করব ছাঁটাই। আমি বলছি শুধু আমরা এই মৌলভী মাওলানা নয়, আমরা খবর টবর রাখি। এখন মুসলমানরা হয়ে যাবে ছাঁটাই। এখন স্পেশাল মুসলমানগুলো হয়ে গেল তাদেরই ঘরের জামাই। কি করবে? জেলে পড়ো, জেলে পড়ো। আমরা জানি আজকের পেপারে আছে, আজকে এই ইউটিউবে দেখছিলাম ঘটনাটা কিছুটা আংশিক দিয়েছে। মহারাষ্ট্রের বুকে একজন খুব অত্যাচারী মুসলিম বিরোধী একজন মুখ্যমন্ত্রী হয়েছিল। তিনি একটা দলের প্রবক্তা ছিলেন, তার নাম হলো বাল ঠাকারে। বাল ঠাকারে, বাল ঠাকারে, বাল ঠাকারের তিনটে বেটা। আমি তখন জলসায় বলেছিলাম, যখন বাল ঠাকারের বউ মরে গেল, কোনো চিকিৎসা তাকে বাঁচাতে পারল না, সেদিন সাংবাদিকদের কাছে বাল ঠাকারে বলেছিল, আমার ঈশ্বরে বিশ্বাস নাই, যে ঈশ্বরের জন্যে আমি একটা সংগঠন তৈরি করলাম, আর নাম দিয়েছিল কি? শিবসেনা। নাম দিয়েছিল শিবসেনা। কিন্তু আমি একজন শিবসেনার সংগঠক, আমার বউকে বাঁচাতে পারলাম না। আমি সেদিন বলেছিলাম তোমার নাম বাল ঠাকারে, আল্লাহ বলছে আমি তোর বউকে অকালে নিচ্ছি, তুই বাল কি করে থাকাস ঠাকারে? পারল রে? পারল না। তাহলে এরা এই আইনের মধ্যে ছিল কট্টর মুসলিম বিরোধী বাল ঠাকারে। আরও একজনের নাম বলি, যাকে ইয়ে দেওয়া হলো বাবা, যাকে ভারতরত্ন দেওয়া হলো।
কদিন আগে ভারতরত্ন দেওয়া হলো, ছিনিমিনি খেলা হচ্ছে। কাকে দেওয়া হলো? তার নাম এল কে আদবানি। এল কে আদবানি তো পাকিস্তানি, ইন্ডিয়ায় তার কি অবদান আছে? বলে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করার সূচনায় তার থেকে অবদান বেশি কারণ নাই। তাই বাবরি মসজিদ ভেঙেছে, সেই জন্যে ভারতরত্ন পেয়েছে, খুব ভালো। তাহলে লাভ জেহাদে অংশ প্রথম কার? না এ ছিল, হাগো বাবা, কার মত ছিল? তার নাম এল কে আদবানি। আমি বলতে চাই এল কে আদবানি, মেয়েটা ওর মেয়ে হলো, হ্যাঁ এল কে আদবানি, ওর মেয়ের নাম হলো প্রতিভা আদবানি। লাভ জেহাদ করেছে, কোনো মুসলমান এরম কাজ করলে জেলে পাঠাবে। প্রতিভা আদবানি একজন ডাক্তার, সে প্রেম করেছে মুসলমান ছেলের নাম আলতাফ হোসেন, ডাক্তার আলতাফ হোসেন, নাম আলতাফ হোসেন, নাম আলতাফ হোসেন। এল কে আদবানি বলো কি করবে? দল বলল কি করবে? আদবানি বলছে আমি পার্লামেন্ট থেকে সরে যাচ্ছি, কিন্তু মেয়ে সরাতে পারবো না। স্টিল now জামাই এখন এল কে আদবানি। বাল ঠাকারে তিনটে বেটা, একটার নাম বর্তমানে যে মুখ্যমন্ত্রী ছিল উদ্ধব ঠাকরে, আর একজন দিনটা কত মুসলমানদের উপরে খুব অত্যাচার করেছিল, তার নাম রাজ ঠাকরে, আর একজনের নাম হলো জয়দেব ঠাকরে। জয়দেব ঠাকরে, জয়দেব ঠাকরের মেয়ের নাম হলো নেহা ঠাকরে। নেহা ঠাকরে, নেহা ঠাকরে, বাল ঠাকরের নাতনি নেহা ঠাকরে বাস প্রেম করে বলল এক মুসলিম ছেলের সঙ্গে। তার নামটা কি? তার নাম হলো doctor Habib Hannan, doctor Habib Hannan, doctor Habib Hannan. লাভ জেহাদ তৈরি করলো যারা, মুসলমানকে যারা করতে চাচ্ছিল ছাঁটাই, তাদের ঘরে করে দিল আল্লাহ মুসলমানদের জামাই। তাহলে বলো তোমরা যা করো তা হবে না, আল্লাহ যেটা চায় সেটাই হয়, এটা প্রমাণ করে। আরও একজন খুব খুব মুসলিম বিদ্বেষী, যার নাম হলো অশোক সিংহল, আরএসএস এর একদম মূল হোতা, আরএসএস এর মূল হোতা অশোক সিংহল। মেয়ের নাম হলো রেণু সিংহল। ওরে বাবা, মেয়েটা ফেঁসে গেল এক মুসলমানের সঙ্গে। পার্টি বলল দল ছাড়ো, হ্যাঁ মেয়েটাকে আলাদা করো। বলল আমি আলাদা করতে পারবো না, মেয়ে জামাই ছাড়া বাঁচবো না। নাম কি? শাহনওয়াজ হোসেন। তাকে মন্ত্রিত্ব দিল, শুধু জামাই নয় মন্ত্রিত্বও দেওয়া হলো। বলো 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 অশোক সিংহল, তুমি তো করলে লাভ জিহাদ, তাহলে জামাইকে করো ছাঁটাই। না না, আরো আরো হবে, অপেক্ষা করো, আরো হবে বড় বড় জামাই। আরে বাবা, বিজেপির মধ্যে একজন শিক্ষিত মানুষ আছেন, কট্টর মুসলিম বিরোধী, মানে মিচড়ি ছুরিতে বিরোধিতা করত, তার নাম হলো সুব্রহ্মণ্যম স্বামী। সুব্রহ্মণ্যম স্বামী।
সুব্রহ্মণ্যম স্বামীর মেয়ে, হ্যাঁ নামটা কি ভুলে যাচ্ছি, সুব্রহ্মণ্যম স্বামী, তার মেয়ের নাম হলো, আমি ওগুলো সব তুলেছি না, সুব্রহ্মণ্যম স্বামী, তো হ্যাঁ মেয়ের নাম সুহাসিনী স্বামী, সুহাসিনী স্বামী বিয়ে করে বসলো না ডাক্তার নাদিম হায়দারকে, নাদিম হায়দারকে, নাদিম হায়দারকে। মুসলমান করবে ছাঁটাই। এই এই তুমি কি আইন করলে? বলছে লাভ জিহাদ। এখন তোমার কথাটা বাদ, গরিব যারা জেলে পড়ছে তারা, ধনী যারা জামাই রূপে আজকে সংসার করছে তারা, লজ্জা করে না? ধিক্কার জানাই তোমাদের চরিত্রে। লাভ জিহাদ সকলের জন্য যদি এক আইন হয় তাহলে সব মুসলমানকে যারা হিন্দুর মেয়ের বিয়ে করেছে তাদেরকে জেলে পড়ো। কেন আদবানির মেয়েকে জামাইকে জেলে পড়া হলো না? কেন সুব্রহ্মণ্যম স্বামীর জামাইকে জেলে পড়া হলো না? দল চাপ দিল, বলছে দল ছাড়বো মেয়ে জামাই ছাড়বো না। মনে আছে আরও একজন বাবরি মসজিদের ভাঙার সময় যার বেশি অনেকটা অবদান ছিল, যার নাম হলো মুরলী মনোহর যোশী, মেয়ের নাম রেণু যোশী। কোথায় বিয়ে করলো বাবা? যার নাম হলো, যার নাম কে গো? বাবা বুঝি না। আর একজন মন্ত্রী কে ছিল বিজেপির পিরিয়ডে শাহনওয়াজের সঙ্গে? এই এরা রাজনীতি করে, কে কি নাম? না ভালো করে বলো। মুক্তার আব্বাস নাকভি। কার জামাই? মুরলী মনোহর যোশীর জামাই। মুরলী মনোহর যোশীর জামাই ছাঁটাই করবে কি মন্ত্রিত্ব দিয়ে আরো কাছে টানলে তুমি? তাহলে ইউনিফর্ম সিভিল কোড আমরা তো সাধুবাদ জানাই, সকলের জন্য এক আইন হোক। এইরকম সেদিন আমি ইউটিউবে শুনছিলাম কংগ্রেসের একজন প্রবক্তা 100 বিজেপির নেতার মেয়ে, হ্যাঁ মুসলমান ছেলেকে বিয়ে করেছে। 100 কংগ্রেসি লিডাররা উত্তরপ্রদেশে হিন্দিতে বা উর্দু ভাষণে তারা পরিষ্কার নামগুলো তুলেছে, আমি কয়েকটা নিলাম, বলছে 100-র অধিক যারা হ্যাঁ সম্ভ্রান্ত ঘরের। এলকে আদবানি, এর ছোট ভাইয়ের নাম হলো রোশন আদবানি। তা ওর ছোট ভাইয়ের নামটা কি ভুলে যাচ্ছি, ওর ছোট ভাইয়ের মেয়ের নাম রোশন আদবানি, সেও এক মুসলমান ছেলেকে বিয়ে করলো, নাম সেলিম পাতেরা। এই করে 100-র বেশি হিসেব দেওয়া হলো। লাভ জেহাদ, লাভ জেহাদ কোথায় গেল? তাহলে দ্বিচারিতা করছে যারা, শুনে নাও ভালো করে তারা। নবী নবী নবীময়, আমার নবীর ব্যবহারটা কেমন ছিল? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে গেলেন, আর ছাগল বলছে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ছাগল নবী বলছেন হাল তারিফ মিন্নি, তুমি আমাকে চিনতে পারলে? তুমি তো ছাগল, তুমি আমাকে চিনতে পারলে? চোখে পানি এসে যায়। ছাগল বলছে তার ভাষায়, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি চিনব না? আপনি কি শুধু মানুষের নবী? হিন্দু মুসলমান করছে যারা, শুনে নাও তারা বলছে আপনি কি শুধু মানুষের নবী? আপনাকে তো রাহমাতুল্লিল আলামিন করে পাঠানো হয়েছে। আলম মানে সৃষ্টিকুল, আপনি ছাগলের নবী, আপনি তো গরুর নবী, মোষের নবী, সৃষ্টিকুলের নবী, আপনি তো আমারও নবী, আপনাকে আমি চিনব না। মেয়ে মানুষটা ওদিকে পরিবর্তন হচ্ছে। হায় রে, যাকে বলছিলাম পাগল, আর তাকে কি বলে সম্বোধন করছে ছাগল। অবাক হয়ে যাচ্ছে ভাই প্রাণের বাবাজিরা। আবু বাকার, তুমি এই মস্কিজার বা ভিস্তির মুখটা ফাঁকা করে একটু পালানের তলায় ধরো। আবু বাকার ধরে থাকলেন, ছাগলটা উঠে দাঁড়ালো। মেয়ে মানুষটা অবাক, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল, ওটার ক্ষমতা ছিল না। এ কোন মানুষ যাকে বলছিলাম পাগল, কি করে উঠে দাঁড়াচ্ছে ছাগল? বাস তারপরে নবীকে ডান পাটা উঁচু করে দিয়ে দুধ দহন করার ব্যবস্থা করে দিল। কেন? ছাগল বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো তুচ্ছ প্রাণীর কাছে আসার কারণটা কি? নবী বললেন, 3 দিনের ক্ষুধার্ত আমি, 3 দিনের পিপাসিত আমরা দুজনে, তাই তোমার থেকে দুধ দহন করে পিপাসা মেটাতে চাই। নবীর কেমন মর্যাদা দিয়েছিল আল্লাহ রে ভাই। বলতে চাই আমার বাবাজিরা, বিশ্ব নবী তখন হাত দিয়ে, মোবারক হাত দিয়ে দুটো বাঁট টানছেন, চোং চাং চোং চাং চোং চাং। মেয়ে মানুষ অবাক হয়ে গেল, শুধু অসুস্থ নয়, আই বুড়ো ছাগল, আই বুড়ো ছাগলের দুধ এত হতে পারে? মস্কিজা বা ভিস্তিটা ভরে গেল। আবু বাকার, এবার তুমি খাও। মগে ঢেলে দেওয়া হলো। আবু বাকার বলছেন, না হুজুর, হতে পারে না, নবীকে রেখে আমি সাহাবি খেতে পারি? নবী বলছেন, শোনো আবু বাকার, আমার আগে 1,24,000 পয়গাম্বার পৃথিবীতে এসেছিলেন, তারা অন্যকে না খাইয়ে, তারা উম্মতকে আগে না খাইয়ে নিজে কখনো খায়নি। অতএব আমি নবীরও নবী, আমি তোমাকে আগে না খাইয়ে নিজে আগে খেতে পারি না। বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার রসুল হলো মুহাম্মদ, মানে মুহাম্মাদের নীতি, মুহাম্মাদের আদর্শ আমার আদর্শ, এটা আমরা বলি। তাহলে হ্যাঁ, প্রধানেরা বলো, তাহলে সদস্যরা বলো, তাহলে কি বলে আপনার জেলা পরিষদের নেতারা বলো, মুখ্যমন্ত্রী বলো, প্রধানমন্ত্রী বলো, গরিবের টাকাগুলো কারা খেয়ে বড় লোক হলো? তাহলে বাবা দ্বিচারিতা করছি না, করছি না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রসুল আগে উম্মতকে খাইয়েছেন, পরে নিজে খেয়েছেন। তাহলে গরিবকে আগে খাওয়াতে হবে, পরে সদস্যকে খেতে হবে। কিন্তু গরিব ফরিব বুঝি না, আমি বুঝি আমার বিবি বাচ্চা, আমি এক নম্বর সাচ্চা।
সর্বনাশ, আমার মুখ ভর্তি দাড়ি, আমার মুসলমান পাড়ায় বাড়ি। আরে বাবা, আমি তোদের কত দেখি। জেনে রাখবেন, মুসলমান যারা মোহাম্মদ রসুলুল্লাহ বলে, তারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে তারা সবসময় ফলো করে চলে। যেমনি দুধটা ধুয়ে দিল, হ্যাঁ, আবু বাকারকে ঢেলে খাওয়ানো হলো। মেয়ে মানুষটা বলছে, জীবনে এমন নেতা দেখিনি। আগো আইবুড়ো ছাগলের নিজের করিশ্মায় দুধ দহন করে দুধ বার করে আবার সেটা নিজে না খেয়ে আগে সাথীকে খাওয়ালো। এই রকম আদর্শবান মানুষ যদি, হ্যাঁ, এরাই হচ্ছে এক নম্বর আদর্শবান। তাই মেয়ে মানুষটার চোখে পানি আসছে। আবু বাকার এক গ্লাস, দু গ্লাস, তিন মগ খেয়ে ফেললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু তিন মগ খেলেন, বাকিটা দিয়ে দেওয়া হলো। বলো মালকিনকে ফেরত দাও, ছাগলওয়ালাকে দিয়ে দাও। ওদের বাড়িতে দেওয়া হলো। বলছে, ও বাবাজি ক্ষমা করে দিও, যাদের বললাম পাগল রে সালাম দিল তাদের আমার ছাগল, নিজে চোখে তো দেখলাম, এখন আমি তো পাগল হয়ে যাচ্ছি গো। তোমাদের পরিচয় বলো। বলে পরিচয় কি বলবো, তুমি তো মেয়ে মানুষ, রানাঘাটায় বাস করো। আমি যদি পুরুলিয়ার একটা গ্রামের নাম বলি তুমি কি বুঝতে পারবে বাবা? তাহলে জেনে রাখো আমরা অনেক দূর থেকে আসছি। যাবেন কোথায়? বলে মদিনায়। ওটা বলা হলো, বাস মদিনামুখী হলেন, ওরা চলে গেলেন। কিছুক্ষণ পরে স্বামী ঢুকছেন। বুখারী শরীফে এই ঘটনাটা উল্লেখ করেছেন। মেয়ে মানুষটার নাম হলো উম্মে মাআবাদ, উম্মে মাআবাদ, আর স্বামীর নাম হলো আবু মাআবাদ। মাআবাদ বলে একটা ছেলে ছিল, তাই মাআবাদের মা, মাআবাদের বাপ। আরবিতে হলো উম্মে মাআবাদ, উম্মে আবু মাআবাদ। আবু মাআবাদ ঘামে ঝরঝর করে ঘাম ঝরছে, বাড়িতে এসে বলছে, কই উম্মে মাআবাদ এক গ্লাস পানি দাও। কিন্তু পানি না দিয়ে উম্মে মাআবাদ এক গ্লাস দুধ দিয়ে দিল, এক মগ দুধ দিয়ে দিল। এখানে কোনো ঘর বাড়ি নাই, কোনো মানুষ তো আসা আসা যাওয়া করে না, দুধ কোথায় পেলে আমাকে দিলে? মেয়ে মানুষটা বলছে, প্রাণপ্রিয় স্বামী, কি আশ্চর্য ঘটনা তোমাকে শোনাবো আমি। দুজন মানুষ এলো, এই দিক থেকে এলো, ওদের কাঁচা পাকা চুল ছিল, মুখ ভর্তি দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, হাতে লাঠি ছিল, বড় জামা পরা ছিল। স্বামী, আর এর বেশি কিছু বলতে পারছি না আমি। আমাদের অসুস্থ আই বুড়ো ছাগল থেকে দুধ বার করে দেখালো। আমি যাদেরকে পাগল বলছিলাম, আমাদের ছাগল তাকে বললো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তারা দুধ খেলো আর আমাদের জন্য দিয়ে গেল। আবু মাবাদ বলছে, উম্মে মাবাদ তুমি ভাগ্যবতী, তুমি যে লোকটাকে দেখেছো উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর মুখের দিকে তাকালে বিগত জীবনের পাপ সব মাফ হয়ে যাবে। আমাদের ইহুদি আলেমরা জলসায় বলেছিল, আমি বলেছিলাম, বললো ওরা গ্রামের মানুষের টর্চারিংয়ে বা বিরোধিতায় অত্যাচারে এই দেশ ছেড়ে পালিয়ে যাবেন মদিনায়। ওর মুখের দিকে কেউ যদি তাকায় গুনাহ মাফ হয়ে যাবে, তাকে যদি কেউ ফলো করে চলে তো জান্নাতি হবে। আমি বললাম মদিনায় তো যাবেন, কোন রাস্তা দিয়ে যাবেন বলতে পারবেন? আমাদের ওলামায়ে দিনেরা বলেছিল এই রানাঘাটার এই রাস্তা দিয়ে আর এখান থেকে এই মুখ ঈদগার পাশ দিয়ে চলে যাবে নিমপীঠ হয়ে। সেই থেকে আমি তোমার কিছু বলিনি গো, আমি ওই নবীকে শুধু চোখে দেখব বলে তোমাকে নিয়ে এসেছি এখানে চলে। ঈদগার পাশে তাঁবু ফেলেছি, এখানে অপেক্ষা করছিলাম। তুমি যাকে দেখেছো ওরাই হলেন রসুল মোহাম্মদ রসুলুল্লাহ, কিন্তু আমার দেখার সৌভাগ্য হলো না। তাঁবু গোটাও, চলো চলো দুজনে চলে যাব মদিনায়, নবী যেখানে গেছেন দেখা করবো সেথায়। বলুন ব্রাদার ইসলাম, বাকি তো ঘটনার সম্পূর্ণ করতে পারছি না। তাহলে আজকের দেখুন নবীর মজেজা কেমন ছিল। ব্রাদার ইসলাম আইবুড়ো ছাগলের দুধ দহন করে নিজে অন্যকে খাইয়েছিলেন। আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সেই নবী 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 ভক্ত রে ভাই, কিন্তু আজকের আমাদের মসজিদ গুরুত্ব পাচ্ছে না। আজকের নবীর দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, গায়ে লাগছে না। কি করবে বন্ধু, কি করবে? টাকা পয়সা কিছু তো সঙ্গে যাবে না। একটু বয়স হলে বুঝতে পারবে তখন যে মনের চিন্তা ভাবনা পাল্টে যাবে। আমি আমার দিয়ে বলছি, আমি 10 বছর আগে যা ভাবতাম এখন তো আর ভাবতে পারি না। কেন? বয়স আর সেটা ভাবায় না, যা পারে হোক, এরকম একটা এই তো হয়ে যাচ্ছে, এবার কোন দিন চলে যাব, কি আর হবে। তাদের জন্য একটু বলতে চাই, থাকবে কি মসজিদ, থাকবে ঈদগাহ। হ্যাঁ গো, ঈদগায় যদি বর্ষাকাল হয় আমরা নামাজ পড়তে পারবো? কত অসুবিধে হয়, প্রতি বছর প্যান্ডেল করতে হয়। আমরা দক্ষিণ 24 পরগনার মানুষ আর্থিক দিক দিয়ে অনেকটা দুর্বল, সেই জন্য আমাদের চাঁদা করতে হচ্ছে। আমরা যদি একটু গড়িয়া ছেড়ে ওদিকে যাই, আমরা মেটিয়াবুরুজ আগ্রার দিকে যাই, তো ঈদগায় যা খরচ, আল্লাহর কসম করে বলছি, আমাকে কয়েকজন বলেছে তাদের ব্যাপারে, এই মসজিদটা আমি করে দেব, আমাদের 16 আনাকে।